মধ্যে পাচ্ছ। এখানে অনলাইনে অনেক বেশি ভাইরাল জর্জেটের মধ্যে পাবে, খুবই দারুণ এমব্রয়ডারি কাজ করা পাবে। বডি থাকবে এটা স্লিভসটা ভিউয়ার্স। আচ্ছা, নেকের পোর্শনে সিকোয়েন্সের প্যাটার্ন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Versus আমি চলে আসছি এএস ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই অনলাইন কাপানো খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি। একদমই নতুন একটা কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে। এই যে দেখো, এটা নেকের পশনে ভিউয়ার্স এত গর্জিয়াস করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে, ভিতরে ইনার করা থাকছে, তাই না?
জি, মনে করো
কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, ম্যাচিং দোপাট্টা পাবে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে, একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 48 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 48, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে একটা কালারই আছে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটাও দেখিয়ে দিচ্ছি।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 1500 টাকা।
এটার প্রাইস থাকবে 1500 টাকা। নেক্সট আরেকটা ভাইরাল কালেকশন দেখিয়ে দিব। আমি আর আমিরের সেই ভাইরাল কালেকশনটা লং গাউনের মধ্যে পাচ্ছ। এখানের উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। এখানে স্লিভসের অংশটা, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে?
এটা হচ্ছে মাইক্রো স্টিচ হবে, লং
মাইক্রো। হ্যাঁ, কাপড় থাকবে মাইক্রো স্টিচের মধ্যে। লং থাকছে কত ভাইয়া?
লং হবে আপু এটা 50 প্লাস,
লং থাকবে 50 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা। এই যে দেখো, দোপাট্টাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইস থাকবে কত?
1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট আইটের ডিজাইন দেখিয়ে দেবো। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। সাইড দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা। এটার পরে থাকবে কত থেকে কত?
এটা 36 থেকে 48,
এটারও পরে থাকবে 36 থেকে 48 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, মানে কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ, আর সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের 5 হাতের বড় একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত?
1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দেবো। লাস্টে কিন্তু আমরা টু পিসের কালেকশনে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবে, খুবই দারুণ। দেখো একদমই পাকিস্তানের একটা ভাইব দেবে তোমাদের। এ থাকবে স্লিভসের অংশটা, নিচেও কিন্তু প্যানেল করা থাকছে,
হচ্ছে প্যান্ট
সাথে প্লাজো কাটে প্যান্ট, এটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে। এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে কত?
1300 টাকা।
1300 টাকা। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা।
এটা একটা কালারটা জাস্ট দেখে হচ্ছে আরেকটা কালার।
নেক্সট সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে। কাপড় থাকবে একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থ্রি পিস, তাই না?
জি,
নেক্সট একটা থাকছে, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, লেস করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। বডি থাকবে 36 থেকে 44, 48 পর্যন্ত।
48 পর্যন্ত,
একদমই হেলদি আপুরাও কিন্তু নিয়ে নিতে পারবে। থাকছে প্লাজো, এটা থাকবে দোপাট্টা, কালার শেডের মধ্যে দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এটা স্লিভসটা ভিউয়ার্স এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ, একদমই পাকিস্তানি একটা লুক দিবে তোমাদের। প্রাইস থাকছে কত ভাই এটার?
1000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ফুল মানে প্যান্টটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে এটা কিসের মধ্যে ভাইয়া?
কটনের মধ্যে।
কটনের মধ্যে, অনেক সুন্দর সফট কিন্তু এটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাচ্ছ। নেকের পশনে সিকোয়েন্সের পিছনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস সেম 1100 টাকা।
1100 টাকা।
এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টাইটা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে, বাট এটার কাপড়টা একদমই প্রিমিয়াম থাকছে, এত বেশি সফট। আর সাইড দিয়ে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 36 থেকে 48, একদমই বিশাল সাইজের বডি পাচ্ছ।
48 পর্যন্ত।
এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। ওয়াও, এটা দোপাট্টাটা এত বেশি সুন্দর, দেখো খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। প্রাইস নেক্সট, এটার প্রাইস 1000 টাকা।
1000 টাকা এটা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। স্টাইলটা দেখিয়ে দিচ্ছি। এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা আপু 36 থেকে 48।
36 থেকে 48। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টা, সেম একদম ম্যাচিং দোপাট্টা পাচ্ছ বিশাল সাইজে। প্রাইস থাকছে কত?
এটা 1400 টাকা।
এটার প্রাইস থাকবে 1400 টাকা। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খোঁজে তারা কিন্তু ভাইদের শপে চলে আসবে।
এর মধ্যে আরেকটা কালার হবে।
টোটাল দুইটা কালার, তাই না? এটার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ।
এটা
আর কাপড়টা এত বেশি সফট, আসলে এগুলো তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এটার নেকের পশনে খুব দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, নিচে প্যানেলটা। বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে 1400 টাকা।
এটা 1400 টাকা।
ওয়াও, এত সুন্দর, একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ কিন্তু। আর এটার কাপড়টা থাকবে কিসের মধ্যে ভাইয়া? অর্গানজা, একটু মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ কিন্তু।
জি, অর্গানজা ফেব্রিক্স।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
টু পিসগুলো দেখে।
ওকে, এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটনের মধ্যে থাকবে, থাই জর্জেটের মধ্যে থাকবে। ফার্স্ট আমরা কটন দিয়ে শুরু করছি। এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটার সাথে লেস করা পাচ্ছ। বডি থাকবে 36 থেকে কত ভাইয়া?
এটা 42 পর্যন্ত থাকবে।
36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে। প্রাইস থাকছে কত?
650 টাকা।
প্রাইস থাকবে 650 টাকা। রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে।
এটার মধ্যে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে, এটা থাকবে ব্লু কালার, এটা থাকবে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা ডিজাইন থাকছে, এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। এ থাকবে প্যান্ট। প্রাইস থাকছে কত ভাই?
650।
650 টাকা, চারটা কালার, তাই না?
জি,
এ থাকবে বটল গ্রিন কালার, এটা থাকছে মেরুন কালার, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। নেক্সট এবার আমরা থাই জর্জেটের একটু কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। মাঝ বরাবর খুব সুন্দর একটু প্যানেল করা থাকছে, মানে একটু টপসের মধ্যে পাবে। খুব সুন্দর প্যানেল করা থাকছে, সাথে লেস করা থাকবে। তবে স্লিভসের অংশটা বড় থাকবে 36 থেকে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত?
650।
650 টাকা। টোটাল কালার আছে তিনটা।
তিনটা কালার। আরেকটা ডিজাইন
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি রানিং। নেকের পশনে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকছে। বডি থাকবে 38 থেকে শুরু করে 42 পর্যন্ত।
42 পর্যন্ত। এটা তিনটা কালার।
প্রাইস থাকছে কত ভাইয়া?
650।
650 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ হাফেজ।